Rupashreer Golpogatha-য় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাব রহস্যের আড়ালে ভয়, পর্ব চোদ্দ, রচনা মহুয়া ঘোষ। অরণ্যের প্রশ্ন শুনে শচীন তাড়াতাড়ি বলে উঠল, আসলে এর একটা কারণ আছে। সেটা হলো মেয়েটা আর ওর মা আজ দিন পনেরো হলো নিরুদ্দেশ। মেয়েটার বাবার নাম গদাই নস্কর। সে পুলিশে নিখোঁজ ডায়েরি করেছে। মেয়ে আর বউকে খুঁজে পাওয়ার জন্য মাঝে মাঝেই থানায় গিয়ে ধর্ণা দিচ্ছে। অনেকে থানা থেকে এই মেয়েটার ঠিকানা নিয়ে গিয়েছিল ওর বাড়িতে। খুবই গরিব ওরা। মেয়েটার বাবা নাকি খুব কান্নাকাটি করছে অনিকেতের কাছে। অনিকেত ওর বাবার কাছে থেকে মেয়েটা আর ওর মায়ের ফটো নিয়ে এসেছে। রাতে বর্দাকে পাঠাবে সেগুলো, তারপর বর্দা সেগুলো আমায় পাঠিয়ে দেবে। শচীনের কথা শেষ হতেই বলে উঠল অরণ্য, কাকামণি, আমার মনে হয় আমাদের এক্ষুনি একবার গিয়ে বাবা দুর্গেয়কে জানানো উচিত ব্যাপারটা। আমারও ঠিক সেটাই মনে হচ্ছে, বাবা দুর্গেয়কে এক্ষুনি একবার গিয়ে আমাদের সবকিছু জানানো উচিত। ব্যাপারটা ঠিক হতেই বেরিয়ে পড়ল ওরা দুজন যোগশালার উদ্দেশ্যে। কিন্তু যোগশালার সামনে পৌঁছে দরজা বন্ধ দেখে থমকালো ওরা দুজন। কি করা উচিত হবে সেটা বুঝতে না পেরে চুপ করে দাঁড়িয়ে রইল ওরা কিছুক্ষণ। কিন্তু যোগশালার দরজায় গিয়ে করাঘাত করতে কোনোভাবেই মন সায় দিল না ওদের। তাই হন্যে হয়ে উপায় খুঁজতে গিয়ে সত্যের কথা মাথায় এলো ওদের। আর সত্যের কথা মনে হতেই শচীন আর অরণ্যের গোলাকার খাবার ঘরটার কথাই মনে হলো। আসলে গত দিনে সন্ধ্যের সময় সত্যকে ওখানেই পাওয়া গিয়েছিল। তাই চটপট পা চালালো ওরা ঢাল রাস্তার উপর দিয়ে ওই খাওয়ার ঘরটার দিকে। কিন্তু ঘরটাতে ঢোকার আগেই দেখতে পেল ওরা সত্যকে। এক প্রকার হনহনিয়েই বেরিয়ে আসছে সে খাওয়ার ঘরটা থেকে। ওকে দেখতে পেয়েই শচীন আর অরণ্য এগিয়ে গিয়ে গেল ওর দিকে। তারপর গিয়ে দাঁড়ালো ওর সামনে। আচমকা শচীন আর অরণ্যকে সামনে এসে দাঁড়াতে দেখে থমকে দাঁড়িয়ে পড়ল সত্য। আর ও দাঁড়িয়ে পড়তেই একটু ইতস্তত করে বলে উঠল শচীন, আমরা একবার বাবার সঙ্গে দেখা করতে চাই। কিন্তু বাবা তো আজ দেখা করবেন না বলেছিলেন। আসলে উনি আজ একটু ব্যস্ত, কাল না হয় দেখা করবেন ওনার সঙ্গে। সত্যের কথা শুনে খানিকটা হতাশ হয়ে পড়ল শচীন। তারপর এক প্রকার মরিয়া হয়ে বলে উঠল শচীন, কিন্তু আজ যে ওনাকে কয়েকটা কথা জানানো খুবই দরকার। আসলে যে মেয়েটার সম্বন্ধে জানতে বলেছিলেন বাবা, তার সম্বন্ধে খবর পেয়েছি আমরা কিছুক্ষণ আগেই, তাই কথাটা জানাতে এসেছিলাম ওনাকে। শচীনের কথা শুনে একটু চুপ করে দাঁড়িয়ে রইল সত্য। তারপর একসময় গা নেড়ে বলে উঠল, ঠিক আছে আসুন তাহলে, বাবা যদি অনুমতি দেন তখন না হয় বলবেন ওনাকে। কথাটা বলেই সত্য যেমন হনহনিয়ে খাবার ঘর থেকে বেরিয়েছিল, তেমনি হনহনিয়ে চলতে শুরু করলো। শচীন আর অরণ্য এগিয়ে গেল ওর পেছন পেছন। তারপর একসময় যোগশালার সামনে এসে পৌঁছে শচীন আর অরণ্যকে বাইরে দাঁড় করিয়ে এগিয়ে গেল সত্য যোগশালার দরজার দিকে। যোগশালার দরজাটা ভেজানোই ছিল। সত্য গিয়ে একটু চাপ দিতেই খুলে গেল সেটা। দরজাটা খুলে যেতেই সত্য ভেতরে ঢুকে আবার দরজাটা ভেজিয়ে দিল। এদিকে সত্য ভেতরে ঢুকে যেতেই শচীন আর অরণ্য ওই বন্ধ দরজার দিকে তাকিয়ে অন্ধকারের মধ্যে চুপ করে দাঁড়িয়ে রইল। দাঁড়িয়ে থাকতে থাকতেই শচীনের মাথায় আবার সেই চিন্তাটা ফিরে এলো। সেই তিন শিষ্যের কথা মনে পড়ে গেল ওর, যাদের কিছুক্ষণ আগে এই যোগশালায় ঢুকতে দেখেছিল। বিশেষ করে যে শিষ্যকে খুব চেনা চেনা লেগেছিল ওর, তাকে কোথায় দেখেছে মনে করার আপ্রাণ চেষ্টা করতে লাগলো। কিন্তু মিনিট তিনেকও কাটলো না, যোগশালার ভেজানো দরজা খুলে বেরিয়ে এলো সত্য। তারপর এসে দাঁড়ালো ওদের সামনে। চলুন, বাবা আপনাদের ডাকছেন। কথাটা বলেই সত্য আবার পেছন ফিরে এগোতে শুরু করলো যোগশালার দরজার দিকে। শচীন আর অরণ্য সাথে সাথে এগোতে শুরু করলো। তারপর একসময় সত্যর সাথে গিয়ে ঢুকলো ওরা যোগশালার ভেতরে। ভেতরে ঢুকতেই একটা প্রচন্ড ঝাঁঝালো গন্ধ এসে লাগলো ওদের নাকে। সাথে সাথে নাকে হাত দিয়ে চেপে শচীন আর অরণ্য ভালো করে তাকালো ঘরটার চারদিকে। কিন্তু ঘরে অন্য সময় যতটা আলো থাকে তার থেকে এই সময় আলো অনেকটাই কম জ্বলছিল। বেশ দূরে দূরে চীনামাটির বাটিগুলো রাখা ছিল, যার ভেতরে প্রদীপ জ্বলছিল। এই কম আলোতেই দেখার চেষ্টা করতে গিয়ে দেখতে পেল শচীন আর অরণ্য যে বাবা দুর্গেয় ঘরের ও প্রান্ত থেকে আস্তে আস্তে এগিয়ে আসছিল ওদের দিকে। এছাড়াও দেখতে পেল ওরা আরো তিনজনকে, যার মধ্যে থেকে একজন বসেছিল ঘরের ও প্রান্তে। লোকটার দুপাশে রাখা ছিল দুটো ধনুচি, আর সেই ধনুচি দুটো থেকে ধোঁয়া বেরোচ্ছিল একভাবে। বাকি দুজন লোক দাঁড়িয়েছিল ওই বসে থাকা লোকটার দুপাশে। ওদের দুজনের হাতে ধরা ছিল দুটো কমণ্ডলু। এই কমণ্ডলু দুটো থেকেও ধোঁয়া বেরোচ্ছিল একভাবে। লোক দুটো হাতের কমণ্ডলু দুটোকে একভাবে ঘুরিয়ে যাচ্ছিল ওই বসে থাকা লোকটার চারদিকে। শচীন দেখেই চিনতে পারল ওই লোক দুটোকে, যারা দাঁড়িয়েছিল ওই বসে থাকা লোকটার দুপাশে। কিছুক্ষণ আগেই শচীন ওদের দেখেছিল আশ্রমের গেট দিয়ে ঢুকতে। যাকে দেখে চেনা চেনা লেগেছিল শচীনের, ওরা দুজন ওর সাথেই ছিল। সাথে সাথে শচীন তাকালো ওই বসে থাকা লোকটার দিকে, কিন্তু ধনুচির ধোঁয়া আর কমণ্ডলুর ধোঁয়া এই বসে থাকা লোকটার চারপাশে যেভাবে ঘন হয়েছিল তাতে অনেক চেষ্টা করেও ওই লোকটার মুখটা দেখতে পেল না শচীন। তাও চেষ্টা করতে লাগলো দেখার। এই চেষ্টা করতে করতেই হঠাৎ খেয়াল হলো শচীনের যে বাবা দুর্গেও এসে দাঁড়িয়েছে ওদের সামনে। সঙ্গে সঙ্গে শচীন সজাগ হলো। যে কথাটা সে বলতে এসেছিল সেটাকে তাই একবার মনে মনে আওড়ে নিয়ে বাবা দুর্গের দিকে তাকিয়ে বলতে শুরু করলো, বাবা, যে ছবির মেয়েটার খোঁজ নিতে বলেছিলেন আপনি, তার খোঁজ পাওয়া গেছে। এ তো সুসংবাদ। তা কি জানা গেছে? বাবা দুর্গেয় প্রশ্ন শুনে শচীন সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে বলে গেল যা যা সে জানতে পেরেছিল হেমেন্দ্রের কাছ থেকে। শচীনের কাছ থেকে সবকিছু শুনে একটু চুপ করে দাঁড়িয়ে রইল বাবা দুর্গেয়। তারপর এক সময় বলে উঠল, ওই মা মেয়ের ছবি আগে আসুক তোর কাছে, তারপর ভাবা যাবে।
বাবা দুর্গের কথা শুনেই প্রশ্ন করে উঠেছিল শচীন, আজ রাতে যদি ছবিটা পেয়ে যাই আমরা, তাহলে কি নিয়ে আসবো আপনার কাছে? না না, আজ নয়, আজ রাতে আমি ব্যস্ত থাকবো, কাল সকালেই দেখবো ছবিগুলো। কথাটা বলেই বাবা দুর্গেও ঘুরে দাঁড়িয়ে এগোতে শুরু করলো সেই দিকে যেদিকে ওই তিন শিষ্য কোনো একটি বিধি করে যাচ্ছিল ব্যস্ত হয়ে। এদিকে বাবা দুর্গেওকে চলে যেতে দেখেই বলে উঠল সত্য, চলুন বাইরে যাওয়া যাক। কথাটা বলেই সত্য বেরিয়ে এলো ঘরটা থেকে। সত্যকে ঘর থেকে বেরোতে দেখে ওরা পেছন পেছন বেরিয়ে এলো শচীন আর অরণ্য। কিন্তু বাইরে এসে আর নিজের কৌতূহল চাপতে পারল না শচীন। তাই সত্যকে প্রশ্ন করে উঠল, আচ্ছা যিনি বসেছিলেন তিনি কে? বাবার প্রধান শিষ্য কপিঞ্জল, উনি কি তাহলে এখানে থাকেন না? শচীনের কথা শুনে খানিক অবাক হয়ে প্রশ্ন করলো সত্য, কেন বলুন তো? না মানে গতকাল তো ওনাকে দেখিনি, তাছাড়া সন্ধ্যের ঠিক মুখে ওনাকে আরো দুজন শিষ্যের সাথে আশ্রমে ঢুকতে দেখলাম, তাই জিজ্ঞেস করছি। না না, কপিঞ্জল এই আশ্রমেই থাকে, আসলে বিশেষ একটা কাজে ওকে বাবা পাঠিয়েছিলেন কাসাঙে। ওই কাজটা বাবা ছাড়া একমাত্র কপিঞ্জলের পক্ষেই করা সম্ভব ছিল। ওর সাথে পাঠিয়েছিলেন বাবা আরো দুজনকে, কিন্তু এই কাজটা করতে গিয়ে খানিকটা অসুস্থ হয়ে পড়েছে কপিঞ্জল। গতকাল সকালেই ওদের তিনজনের ফেরার কথা ছিল আশ্রমে। ওরা ফেরার পরই কপিঞ্জলকে সুস্থ করার জন্য বিধিগুলো করার কথা ছিল বাবার, কিন্তু কণাদের বিপদের কথা শুনে বাবা ওদের গতকাল আসতে বারণ করে দেয়। তাই আজ ওরা ফেরে কাসাং থেকে। আর ফেরার পরই কপিঞ্জলকে সুস্থ করার বিধি শুরু করে বাবা। অন্য যে দুজন শিষ্যকে দেখছেন ওখানে, ওরাই ছিল কপিঞ্জলের সাথে। সত্যের কথা শুনতে শুনতে এই খাবার ঘরটার সামনে চলে এলো ওরা। তাই কথার রেস্টে নেই বলে উঠল সত্য, নিন আপনার রাতের খাওয়াটা সেরে নিন, আমি বরং কটা কাজ সেরে আসি। কথাটা বলেই শচীনের উত্তরের অপেক্ষা না করে সত্য হনহনিয়ে অন্ধকারের মধ্যে কোথায় যেন চলে গেল। এদিকে দেরি হয়ে গিয়েছিল, তাই শচীন আর অরণ্য চটপট খাওয়ার ঘরে ঢুকে খেতে বসে পড়ল। যখন খাওয়া সেরে শচীন আর অরণ্য গিয়ে ঢুকলো নিজেদের ঘরে, তখনই শচীনের ফোনে ছবিগুলো এসে পৌঁছলো। এই ছবিগুলোর জন্য অনেকক্ষণ ধরেই অপেক্ষা করেছিল ওরা। তাই ছবিগুলো এসে পৌঁছতেই ওরা দুজনে সেলফোনের স্ক্রিনে চোখ রাখলো। মোট দুটো ছবি পাঠিয়েছিল হেমেন্দ্র, একটা সেই মেয়েটার আর দ্বিতীয়টা ওর মায়ের। মেয়েটার ছবির নিচে হেমেন্দ্র লিখে পাঠিয়েছিল মেয়েটার নাম পরি নস্কর, পরের ছবিটা ওর মা দুলালী নস্করের। ছবি দুটো দেখার পর অরণ্য খানিকটা অবাক হয়ে প্রশ্ন করলো শচীনকে, কাকামণি, আমি কিন্তু ভেবেছিলাম যে মেয়েটার মায়ের ছবিটা দেখে আমরা চিনতে পারবো, কিন্তু মা মেয়ে এদের কোনোদিনও দেখেছি বলে তো আমার মনে হচ্ছে না। তাহলে কিভাবে জড়িয়ে পড়লাম আমরা এদের সাথে? সত্যি ব্যাপারটা বড়ই অদ্ভুত। পুলিশের কাছে এদের নিখোঁজ ডায়েরি করা হয়েছে, মেয়ে যে বেঁচে আছে সেটা বাবা দুর্গেও গতকালই বলে দিয়েছিলেন আমাদের। তাহলে হতে পারে মার হয়তো কিছু হয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে আমরা কিভাবে জড়াচ্ছি তা এটার সাথে? সচিনের কথা শুনে চিন্তার ভাঁজ পড়ল অরণ্যের কপালে। সচিনের মাথাতেও ঘুরে বেড়াতে শুরু করলো অনেক প্রশ্ন, যেমন কার দোষে হচ্ছে এসব, কিসের প্রতিশোধ নিয়ে ফিরে এসেছে সেই অতৃপ্ত আত্মা, দুলালী নস্কর কি বেঁচে আছে, কেন বাবা দুর্গেয় তাকে চেনা চেনা লাগলো, কে তার সম্বন্ধে বলেছে বাবা দুর্গেয়কে, কেন কপিঞ্জলকে চেনা চেনা ঠেকলো ওর? এইসব প্রশ্নগুলো একভাবে মাথার মধ্যে ঘুরতে থাকায় অস্থির হয়ে পড়ল সচিন। এদিকে অরণ্যেরও একই অবস্থা দাঁড়ালো। তাই দুজনেই একরাশ চিন্তা নিয়ে এক প্রকার জেগেই কাটালো রাতটা। এদিকে ভোরের দিকে চোখ লেগে যেতে সচিন আর অরণ্য দুজনেরই বেশ দেরি হয়ে গেল উঠতে। ঘুম ভাঙতেই মনে পড়ে গেল সচিনের যে বাবা দুর্গেও ওকে সকালে ছবি নিয়ে যেতে বলেছিল। কথাটা মনে পড়ে যেতেই সচিন তাড়া দিতে শুরু করলো অরণ্যকে। তারপর যতটা সম্ভব তাড়াতাড়ি তৈরি হয়ে নিয়ে বেরিয়ে পড়লো ওরা দুজন যোগশালার উদ্দেশ্যে। কিন্তু যোগশালা অবধি যেতে হলো না ওদের। তার আগেই রাস্তায় দেখা হয়ে গেল ওদের বাবা দুর্গেয়র সাথে। কয়েকজন শিষ্যের সাথে হাঁটতে হাঁটতে আসছিল বাবা দুর্গেয়। বাবা দুর্গেয়কে আসতে দেখেই সচিন আর অরণ্য গিয়ে দাঁড়ালো ওর সামনে। আর দাঁড়িয়েই বলতে শুরু করলো সচিন, বাবা ছবিগুলি এসে গেছে, কই দেখি। বাবা দুর্গেয়র কথা শুনে সচিন চটপট পকেট থেকে সেল ফোনটাকে বার করে অন করলো। তারপর খুঁজে খুঁজে বার করলো ছবি দুটোকে। ছবি দুটোকে পেয়ে যেতেই ফোনটা এগিয়ে দিল বাবা দুর্গেয়র দিকে। বাবা দুর্গেয় সেই দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকেই ফিরল পাশেই দাঁড়ানো এক শিষ্যের দিকে। তারপর তার উদ্দেশ্যে এক দুর্ভেদ্য ভাষায় কিছু বলে গেল। এখানে আসার পর থেকে সচিন আর অরণ্য হিন্দি বা বাংলায় শুনেছে, কিন্তু এই ভাষা এই দুদিনে একবারও শোনেনি। বুঝতেই পারল ওরা যে এটা তাম্বা স্থানীয় ভাষা। তাই চুপচাপ তাকিয়ে রইল বাবা দুর্গেয় আর শিষ্যের দিকে। বাবা দুর্গেয়র কথার উত্তর সেই শিষ্য ওই ভাষাতেই জবাব দিল। এভাবে প্রায় মিনিট খানেক কথা চলাচলির পর বাবা দুর্গেয় তাকালো সচিন আর অরণ্যের দিকে। তারপর বলে উঠল, দুপুরে খাওয়া হয়ে গেলেই এই ছবিটা নিয়ে চলে যাবি যোগশালায়, তারপর রাত আটটায় আমি পুজোয় বসবো। কথাটা বলেই বাবা দুর্গেয় তার শিষ্যদের নিয়ে এগোতে শুরু করলো আশ্রমের ফাঁকা জায়গাটার দিকে। ওদের চলে যেতে দেখেই বলে উঠল অরণ্য, আচ্ছা কাকামণি, পুজো তো হবে রাতে, তাহলে দুপুরে আমাদের যেতে বললো কেন? তা তো আমিও ভাবছি, কিন্তু যখন বলেছে তখন যেতে হবে। সচিন কথাগুলি বলছিল ঠিকই, কিন্তু চোখ ঘুরে বেড়াচ্ছিল কপিঞ্জলের খোঁজে। শুধু একবার সামনে থেকে ওকে দেখতে চাইছিল সচিন, কিন্তু চারদিকে দৃষ্টি ঘুরিয়েও সচিন একবারও দেখতে পেল না ওকে। যখন দুপুরের খাওয়া সেরে সচিন আর অরণ্য পৌঁছলো যোগশালায়, তখন দেখতে পেল ওরা সত্যকে যোগশালার দরজাটার কাছে দাঁড়িয়ে থাকতে। ওদের দেখেই এগিয়ে এলো সে। তারপর বলে উঠলো, চলুন সাধন কক্ষে যেতে হবে। কিন্তু বাবা যে বলেছিলেন যোগশালায় আসতে। অরণ্যের প্রশ্ন শুনেই বলে উঠল সত্য, কারণ সাধনা কক্ষে যাওয়া সম্ভব নয় আপনাদের পক্ষে। সত্যের কথা শুনে খানিক অবাক হয়ে বলে উঠল শচীন, মানে? আমরা আগের দিন তো গিয়েছিলাম ওখানে, জায়গাটা ভালো মতোই চিনে গেছি। ব্যাপারটা চেনা বা না চেনা নয়, ব্যাপারটা হলো ওখানে সাধারণ কেউ প্রবেশ করতেই পারবে না। আসলে যেসব পদ্ধতি অবলম্বন করে কাজ করি আমরা, তাতে সুরক্ষার দিকটাকে বেশ ভালো রকম নজর দিতে হয় আমাদের, না হলেই বিপদ। তাই সাধনা কক্ষকে সুরক্ষিত করে রাখা হয়, সেই কারণেই ওর ধারে কাছেও আপনারা যেতে পারবেন না। যেতে গেলে আমাদের সাথেই যেতে হবে। সত্যের কথা শুনে প্রশ্ন করে উঠল অরণ্য, সাধনা কক্ষের ধারে কাছে গেলে কি হবে? সাধারণ কেউ যদি নিজে থেকে ঢুকতে গেছে সাধনা কক্ষে, তাহলে ওর দরজার কাছেই পৌঁছানোর আগেই সে অসুস্থ হয়ে পড়বে, ভেতরে ঢোকা তার পক্ষে সম্ভব নয়। কথাগুলো বলেই সত্য এগোতে শুরু করলো সাধনা কক্ষের দিকে। শচীন আর অরণ্যর কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে গিয়েছে, তাই ওরাও আর কথা না বাড়িয়ে এগোতে শুরু করলো। যখন সত্যের সাথে সাধনা কক্ষের ভেতরে গিয়ে পৌঁছলো শচীন আর অরণ্য, তখন ওখানে একজন শিষ্য ছাড়া আর কেউ ছিল না। ওই শিষ্যকে দেখেই চিনতে পারলো ওরা দুজন। এর সাথেই বাবা দুর্গেও সেই দুর্ভেদ্য ভাষায় কথা বলছিলেন। শিষ্যের কাছে যেতেই সত্য শচীনের উদ্দেশ্যে বলে উঠল, যে ছবি দুটো এসেছে আপনাদের কাছে, তার মধ্যে থেকে মেয়েটার মায়ের ছবিটাকে বার করে দিন আমাকে। সত্যের কথা শুনে শচীন তাড়াতাড়ি পকেট থেকে সেলফোনটাকে বার করলো, তারপর সেটাকে অন করে পরীর মা দুলালী নস্করের ছবিকে বার করে এগিয়ে দিল সত্যের দিকে। সাথে সাথে সত্য আর সেই শিষ্য ঝুঁকে পড়লো সেলফোনটার ওপরে। তারপর কিছুক্ষণ ছবির দিকে তাকিয়ে থেকে সেই দুর্ভেদ্য ভাষায় ওই শিষ্যর সাথে কথা বলতে শুরু করলো। কিছুক্ষণ কথা হওয়ার পরই ওই শিষ্য চটপট এগিয়ে গেল ঘরের একদিকে। তারপর খড় মাটির মতন দেখতে কিছু একটা জিনিসকে নিয়ে ফিরে এলো। সত্য আর ওই শিষ্য যে ঠিক কি করতে চাইছিল কিছুই বুঝতে পারছিল না শচীন আর অরণ্য, শুধু হাঁ করে তাকিয়ে রইল ওদের দিকে। এদিকে ওই খড় মাটির মতন জিনিসটাকে এনেই ওই শিষ্য ঘরের মধ্যে মাঝখানটাতে বসে রয়ে পড়ল। আর সত্য শচীনের সেলফোনটাকে নিয়ে গিয়ে ধরলো চোখের সামনে। শুরু হলো মেঝেতে ওই খড়ি মাটি দিয়ে আঁকা। আর প্রায় ঘন্টা দুয়েকের মধ্যেই দুলালী নস্করের ছবিটাকে হুবহু মেঝেতে এঁকে ফেললো ওই শিষ্য। শচীন আর অরণ্য ওর পারদর্শিতা দেখে অবাক হলো। এদিকে ছবিটা আঁকা হয়ে যেতেই ওই শিষ্য ওর ভাষায় সত্যকে কিছু বলে বেরিয়ে গেল ঘর থেকে। ও বেরিয়ে যেতেই সত্য এসে দাঁড়ালো শচীন আর অরণ্যের সামনে। তারপর শচীনকে সেলফোনটা ফেরত দিতে দিতে বলে উঠল, অবাক লাগছে নিশ্চয়ই এসব দেখে। সত্যের কথা শুনে জোরে জোরে ঘাড় নাড়তে শুরু করলো শচীন।
হ্যাঁ, তা তো একটু লাগছে বই কি। মেয়েটার মা মানে দুলালী নস্করের ছবিটাকে মেঝেতে আঁকানোর প্রয়োজনটা কি সেটাই ঠিক বুঝতে পারছি না। কেন, গত পরশুর পুজো মনে নেই আপনার? সত্যের কথা শুনে শচীন আর অরণ্য দুজনেই ভাবার চেষ্টা করছিল, কিন্তু ওরা কিছু ভেবে ওঠার আগেই বলে উঠল সত্য, বাবা সেদিন পুজোর সময় একটা কাঁচের বলের মতো হাতে নিয়ে বসেছিলেন, মনে আছে? হ্যাঁ হ্যাঁ, একদম মনে আছে। ওই কাঁচের বলটা পুজো চলাকালীন বাবা ওই মেয়েটার ছবির উপর রেখে দিয়েছিলেন। তারপর কাঁচের বলটা থেকে বেশ জোরালো একটা আলো বেরিয়ে এসেছিল। শচীনের কথা শুনে বলে উঠল সত্য, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি, এইরকম অনেক পদ্ধতিই করতে হবে বাবাকে পুজো চলাকালীন, কিন্তু আপনার ফোনেতে সেসব করা সম্ভব নয়, তাই মেয়েটার মায়ের ছবি আঁকতে হলো এখানে। আর মেয়েটার ছবি তো আছেই আমাদের কাছে। ব্যাপারটা পরিষ্কার হতেই অরণ্য বলে উঠল, আচ্ছা যিনি আঁকলেন ছবিটা ওনার আঁকার হাত তো দুর্ধর্ষ, মানে ভাবা যায় না যে কি পারদর্শিতার সাথে সামান্য একটা খড়ি মাটি দিয়ে ছবিটাকে হুবহু মেঝেতে এঁকে ফেললেন। হ্যাঁ ঠিকই বলেছ, আঁকার হাত সত্যিই খুব ভালো জ্ঞানেন্দ্রের। একসময় ঘাট পারলে আঁকার প্রদর্শনীও হয়েছে ওর, ভালো দামে বিক্রিও হতো ওর ছবি। আঁকা থেকে বেশ ভালো আয়ও হতো জ্ঞানেন্দ্রের। কিন্তু একদিন আর কিছুই ভালো লাগলো না ওর, সংসার ধর্ম কিছুই আর বেঁধে রাখতে পারলো না ওকে। তখন কত হবে, এই ধরুন সাতাশ কি আঠাশ বছর। জ্ঞানেন্দ্র সব কিছু ছেড়ে চলে এলো বাবা দুর্গেয়র কাছে, সেই থেকে এখানেই থাকে সে। সত্যের কথা শুনে অবাক হয়ে দাঁড়িয়ে রইল শচীন আর অরণ্য। এদিকে বিকেল প্রায় হয়ে এসেছিল, তাই সত্য তাড়া দিল, চলুন যাওয়া যাক, রাত আটটায় বাবা পুজোয় বসবে, তার আগে কিছু কাজ আমায় সেরে নিতে হবে। সত্যের কথা শেষ হতেই ওর সাথে বেরিয়ে এলো ওরা সাধনা কক্ষ থেকে। তারপর সত্য অন্যদিকে চলে যেতেই ওরাও ফিরে এলো ঘরেতে। ঘরে পৌঁছেই শচীন ফোনে ধরলো হেমেন্দ্রকে। তারপর ওখানকার খবরাখবর সব নিয়ে রাতের পুজোর কথা জানিয়ে ফোন রাখলো। হেমেন্দ্রের কাছ থেকে যা জানতে পারলো তা হলো, সাচির অবস্থা সেই একই রকম আছে, সারাটা দিন একটা ঘরের মধ্যেই থাকে ও। তবে সেই ছায়ামূর্তিকে এই কদিনে একবারও দেখতে পায়নি হেমেন্দ্ররা। এদিকে হেমেন্দ্রর সাথে ফোনে কথোপকথন শেষ হওয়ার পরই সেই চোদ্দ বছর বয়সের ছেলেটা এসে হ্যারিকেন আর দুটো কাঁসার বাটিতে চা দিয়ে গেল ওদের। এই চাটা যে বেশ উপকারী সেটা ভালোই বুঝে গিয়েছিল শচীন আর অরণ্য, তাই বাজে লাগলেও শেষ করলো ওটাকে। তারপর কিছুক্ষণ জিরিয়ে নিয়ে বেরিয়ে পড়লো ওরা খাবার ঘরে যাবে বলে। সত্য সেই কথাই বলে দিয়েছিল ওদের বিকেলে সাধনা কক্ষ থেকে ফেরার পথে। কথা হয়েছিল যে সত্য ওইখানেই অপেক্ষা করবে ওদের জন্য। ওখানে পৌঁছে নৈশভোজ সেরে নেবে শচীন আর অরণ্য, তারপর সত্যের সাথেই ওরা যাবে সাধনা কক্ষে। কাজ ঠিক সেইভাবেই এগোলো। নৈশভোজ সেরে সত্যের সাথে ঠিক সময় মতোই সাধনা কক্ষে গিয়ে পৌঁছলো শচীন আর অরণ্য। সাধনা কক্ষে পৌঁছে এই বাবা দুর্গেয়কে দেখতে পেল ওরা। মেঝেতে দুলালির যে ছবিটা আঁকা হয়েছিল তার ঠিক সামনেই চোখ বন্ধ করে পদ্মাসনে বসেছিল বাবা। দুলালি রাখা ছবির ঠিক পাশে রাখা সাঁচি রাখা পুরীর ছবিও। গতদিনে পুজোর সময় যে তিন শিষ্য বাবা দুর্গেয়কে সাহায্য করেছিলেন তাদেরকেও দেখতে পেল শচীন আর অরণ্য। ওরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ওদের কাজ। কালো মোমবাতিগুলোকে একনিষ্ঠভাবে লাগিয়ে যাচ্ছিল ওরা ঘরের প্রতিটা কোনায়। এদিকে সত্য পৌঁছেই কাজে ব্যস্ত হয়ে পড়ল। শচীন আর অরণ্য সবকিছু দেখতে দেখতে গিয়ে বসলো সেই জায়গাটায় যেখানে গতদিন পুজোর সময় বসেছিল ওরা দুজনে। সবকিছু সেই গতদিনের মতোই হচ্ছিল, শুধু আলাদার মধ্যে ছিল মেঝেতে দুলালি রাখা ছবিটা। দেখতে দেখতে এক সময় জোগাড় সম্পূর্ণ হয়ে পুজো শুরু হলো। বাবা দুর্গেয়র ইশারায় পর পর তিনবার ঘন্টা বেজে উঠল। ওই তিনজন শিষ্যের মধ্যে থেকে একজন ঘন্টায় তিনবার শব্দ তুলে গিয়ে বসলো ঘরের এক কোণে। এরপরেই অন্য দুই শিষ্য হাতে কমণ্ডলু নিয়ে ঘুরতে শুরু করলো ঘরময়। কমণ্ডলু থেকে বেরিয়ে আসা ধোঁয়া ধীর গতিতে ছড়িয়ে পড়তে লাগলো সারা ঘরে। এইভাবে কিছুক্ষণ ঘরে কমণ্ডলু হাতে ঘুরে বেড়ানোর পর ওই দুই শিষ্যও কমণ্ডলু দুটোকে ঘরের এক কোণে রেখে গিয়ে বসলো প্রথম শিষ্যটার পাশে। এরপর শুরু হলো আসল বিধি। সত্য সেই কতদিনের মতোই বাবা দুর্গেয়র পাশে বসে চীনামাটির দুটো বেশ বড় আকারের বাটির চারপাশে চারিদিকে কাঠের কারুকার্য করা ছোট লাঠি দুটোকে ঘোরাতে শুরু করলো। বাবা দুর্গেয় বিধি শুরু হতেই বসলো সেই গত দিনের ভঙ্গিতে, বাঁ হাতটাকে কোলের উপর রেখে এই বাঁ হাতটাকে কোলের ওপর রেখে চোখ বন্ধ করে স্থির হয়ে বসলো। বাবা দুর্গেয়র বাঁ হাতের চেটোতে রাখা ছিল ছোট কাঁচের সেই গোল বলটা। হালকা আলোর রেশ বেরোচ্ছিল তা থেকে। সেই দিকে তাকিয়ে শচীন আর অরণ্য অপেক্ষা করতে শুরু করলো টং আওয়াজটার। কিন্তু এই দিন নিস্তব্ধতা ছেয়ে রইল পুরো ঘরটা জুড়ে। প্রায় আধ ঘন্টা এইভাবে কেটে যেতেই অবাক হয়ে চোখ খুলল বাবা দুর্গেয়। তারপর তাকালো সত্যের দিকে। সত্য কিন্তু একভাবে লাঠি দুটোকে ঘুরিয়েই যেতে থাকলো চীনামাটির বাটি দুটোর চারপাশে। এভাবে আরো কয়েকটা মিনিট কেটে গেল। বাবা দুর্গেয়র মুখে এরই মধ্যে চিন্তার রেখা ফুটে উঠেছিল, কিন্তু তার কিছু করার আগে হঠাৎই সাধনা কক্ষ গরম হতে শুরু করলো। একটা ভাব যেন উঠতে শুরু করলো ঘরের মেঝে থেকে। ব্যাপারটা বুঝতে পেরেই বাবা দুর্গেয় পাশে রাখা একটা লাল সুতোকে তার ডান হাত দিয়ে তুলে ধরলো। তারপর সুতোর একটা দিককে ধরে ঝুলিয়ে রাখলো সুতোটাকে দুলালি রাখা ছবিটার উপর। সুতোর আরেক দিকে বাঁধা ছিল একটা লোহার ছোট্ট তীর। সেই তীরটা ধীরে ধীরে দুলতে লাগলো দুলালি রাখা ছবিটার উপর দিয়ে।
এইরকম অবস্থায় মিনিট খানেক কাটতে না কাটতেই হঠাৎ করে শোনা গেল সেই টং শব্দটা। আওয়াজটা হতেই থেমে গেল সত্যের হাত, আর বাবা দুর্গেও সাথে সাথে তার বাঁ হাতে ধরা কাঁচের ছোট বলটাকে নিয়ে গিয়ে রাখলো দুলালি রাখা ছবিটার ওপর। ছবিটার ওপর কাঁচের গোল বলটাকে রাখতেই যে হালকা আলোর রেশ ওটা থেকে বেরোচ্ছিল সেটা আচমকাই বন্ধ হয়ে গেল। কাঁচের বলটা সব আলো যেন কেউ নিমেষে শুষে নিল। এইরকম একটা অবস্থায় হঠাৎই ঘটে গেল অদ্ভুত একটা কাণ্ড। ঘরের সবকটা কালো মোমবাতি একসাথে ঝপ করে নিভে গিয়ে আবার পরক্ষণেই জ্বলে উঠল। এইরকম কোনো ঘটনা হয়তো এই সাধনা কক্ষে আগে কখনো ঘটেনি। তাই বাবা দুর্গের মুখ চোখ নিমেষে লাল হয়ে উঠল। ওই কালো মোমবাতিগুলো নিভে গিয়ে আবার জ্বলে ওঠার পরই বাবা দুর্গের ডান হাতে ধরা লাল সুতোটায় টান পড়ল। সুতোটাকে যে কেউ হাত দিয়ে সুতোটাকে যে কেউ তার হাত দিয়ে টেনে নিতে চাইছে সেটা বেশ পরিষ্কারভাবে বুঝতে পারলো বাবা দুর্গেও। অবশ্য শুধু সে কেন, ঘরে উপস্থিত প্রতিটা মানুষই স্পষ্টভাবে বুঝতে পারল।